সোমবার রাতে ফালাকাটা ব্লকের দেওগাঁও গ্রাম পঞ্চায়েতের বেলতুলি ভান্ডানি সাতপুকুরিয়ার চা বাগানের পাশে বুড়িতোর্ষা নদী থেকে উদ্ধার হলো এক সদ্যজাতের দেহ। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এদিন রাতে নদীর জলে এক সদ্যজাতর দেহ ভাসতে দেখেন স্থানীয় বাসিন্দারা। সাথে সাথে তারা ফালাকাটা থানায় খবর দিলে পুলিশ ঘটনাস্থলে এসে দেহটি উদ্ধার করে। ফালাকাটা থানার আইসি সমিত তালুকদার জানিয়েছেন, সদ্যজাতের দেহ উদ্ধার হয়েছে, ঘটনার তদন্ত শুরু করা হয়েছে। মঙ্গলবার দেহটি ময়নাতদন্তের জন্য পাঠানো হবে।